বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি তার জন্য কেউ মিস করবেন না। আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধু, আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলটি অনেকজন নিয়ে থাকে এবং তারা আপনার মোবাইলে ভিডিও দেখতে দেখতে কিন্তু ভিডিও জানেন আমরা শর্ট ভিডিও ইনস্টাগ্রাম বলুন, ফেসবুক বলুন এবং স্ন্যাপচ্যাট বলুন এবং ইউটিউব বলুন, যেখানে কিন্তু শর্ট ভিডিও ইনস্টল করতে থাকে, আপনার মোবাইলটা কিন্তু শর্ট করে কেউ দেয় না। তো আজকে এমন একটি 2025-এর নিউ একটা অ্যাপসের সাথে আমাদের পরিচয় করে দেবো, যে অ্যাপসের সাহায্যে কী করতে পারবেন আপনি সেটা অফ করে দেবেন, কেউই আর আপনার ইনস্টাগ্রাম থেকে, ফেসবুক থেকে, ইউটিউব থেকে ভিডিও দেখতে পারবেন না। তো বন্ধুরা, এই কাজটি কী করে করবেন তো তার মধ্যে দেখানোর মধ্যে বলবো, অবশ্যই rj surjo tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি একটি লাইক করবেন আর বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করে রিকোয়েস্ট করবো, ভিডিওটা যদি টেনে টেনে দেখেন তাহলে আপনারা শিখতে পারবেন না আপনার ইউটিউবে ভিডিওগুলি কীভাবে বন্ধ করবেন, মানে আপনার কেউই আপনার ভিডিওটি দেখতে পাবে না। তো বন্ধুরা, রিকোয়েস্ট করবো ভিডিওটা স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে কিন্তু শিখে যাবেন এবং 100% উপকারিতা অ্যাপ আমিও ব্যবহার করি, আপনারাও ব্যবহার করে মজা পাবেন। 2025-এর নিউ আপডেট ঝাঁসু একটি অ্যাপস। তো চলুন অ্যাপসটি আমি বলে দেবো, ভিডিও লাস্টে আপনারা কোথা থেকে পাবেন। এখন অ্যাপসটির কাজটা আমি দেখাই। তো অ্যাপসটা ওপেন করার সাথে সাথে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা কী করবেন, গ্রে স্টার্টে ক্লিক করবেন। গ্রে স্টার্টে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, অ্যাপসটা আপনাকে একটা এরকম ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনাকে কী করতে হবে, আপনার বার্থ ডেটটা এখানে দিতে হবে, আপনার জন্ম তারিখটা এখানে দিতে হবে। তো আমি এখানে আমার জন্ম তারিখটা দিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা দিয়ে দেবেন। তারপরে কী করবেন, কন্টিনিউ ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, কন্টিনিউ ক্লিক করতে পর দেখতে পাবেন এখানে গ্র্যান্ট পারমিশন। তো এখানে গ্র্যান্ট পারমিশনে ক্লিক করে দেবেন। গ্র্যান্ট পারমিশনে ক্লিক করে দিলে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা এই পারমিশনটি অন করে দেবেন। অন করে আবার দেখতে পাবেন কন্টিনিউ। আপনারা কী করবেন, এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। এখানে দেখবেন কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করে দেখতে পাবেন not now, আমরা not now click করে দেবেন। Not now click করে দেখতে পাবেন আপনার এখানে not now বা গ্র্যান্ট পারমিশন। তো আপনারা কী করবেন, গ্র্যান্ট পারমিশনে ক্লিক করে দেবেন। গেট পারমিশন ক্লিক করে আপনারা কী করবেন, এই পারমিশনটিকে আপনারা অন করে দেবেন। এই পারমিশনটিকে দেখতে পাবেন এখানে একটি আপনার অ্যাপসটি চলে আসবে, যে অ্যাপসটি আমি ডাউনলোড করেছি স্টাই ফ্রি। তো এই অ্যাপসটি চলে আসবে, এই অ্যাপসটি টাচ করবেন। এই অ্যাপসটি টাচ করে আপনারা ইউজ this free এটা আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে কী করবেন, এখানে not now দেখতে পাচ্ছেন, এখানে not now click করে দেবেন। Not now click করে দিলে আপনার কাছে অ্যাপসটি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো বন্ধুরা, আপনারা যখন এই পারমিশনগুলি অ্যাপসটি দিয়ে দেবেন তখন দেখতে পাবেন নিচে তিনটি ফিউচার দেখতে পাবেন। তো দেখতে পাবেন সাইডে ইন অ্যাপ ব্লক, এই জায়গায় টাচ করে দেবেন। এই জায়গায় টাচ করে দিলে বন্ধুরা কামাল দেখতে পাবেন। আপনি এখানে দেখতে পাবেন ইউটিউবে ব্লক শর্ট, তো ব্লক ভিডিও সার্চ। তো আপনি কমেন্টটাকেও ব্যান করতে পারবেন এবং পিকচারটাকেও ব্যান করতে পারবেন। একটু স্ক্রোল ডাউন করে দেখবেন সেম টু সেম এখানে দেখতে পাবেন ইনস্টাগ্রাম। তো যখন এই কোনটাতে টাচ করবেন ইনস্টাগ্রামে সব কিন্তু আপনি ব্লক করতে পারবেন। দেখুন ব্লক স্টোরি, ব্লক রিল। আপনার মোবাইলটা আপনার বন্ধু হোক যেই হোক, কিন্তু আপনার যখন ফোনটা হাতে নেবে, সে যখন আপনার ইনস্টাগ্রামটা অন করবে তো কোনো প্রকারে কিন্তু ভিডিও দেখতে পাবে না, জাস্ট ব্লগ দেখাবে। তো চলুন আমি ইউটিউবে ক্লিক করে দেবো। ইউটিউবে দেখুন এখানে স্ক্রোলের মতো এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমি দেখতে পাচ্ছেন এখানে ব্লক শর্ট। তো গ্রেট পারমিশনে ক্লিক করতে হবে। গ্রেট পারমিশন ক্লিক করে অ্যাপসটা আবার খুঁজে নিতে হবে আমাকে। অ্যাপসটা এখানে খুঁজে নিতে হবে। এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা অবশ্যই পারমিশনটা দিয়ে দেওয়া লাগবে।
তো পারমিশনটা দিয়ে দেওয়ার পর ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে এসে ডান করে দেবেন। এই যে ডান দেখছেন, ডান করে দেবেন। দেখুন এখানে ব্লক শর্ট এখন কিন্তু অন হয়ে যাবে। তো অন করে দিলে এখন আমরা চলে যাবো সরাসরি ইউটিউবে। ইউটিউবে যেয়ে আমরা এখন কিন্তু কী করবো যে আমরা শর্ট কিন্তু এখানে প্লে করবো। দেখুন আমি যখন শর্ট অন করতে চাইছি, দেখুন ব্যাকে আসবো, আবার ইউটিউবে ঢুকবো। এই জায়গায় দেখুন আমি কোনো শর্ট ভিডিও জায়গায় যাইতেছি, আমি শর্টটা ব্লক করেছি, জাস্ট শর্ট গেলাই। দেখুন শর্ট ভিডিও, এই শর্ট ভিডিওটা আমি যখনই টাচ করবো তো দেখুন আমার কিন্তু এখানে ব্লক দিকে আছে, কোনো রকমই কিন্তু চলবে না বন্ধুরা। আপনিও চালাতে পারবেন না, কিন্তু আপনারা যাকে ফোনটা দেবেন সেও কিন্তু কোনো প্রকার চালাতে পারবেন না। তো আপনার কী করতে হবে, এটা চালাতে গেলে আবার কী করতে হবে, অ্যাপসটার ভিতরে ঢুকে যেতে হবে। এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, অ্যাপসটার ভিতরে ঢুকে যেতে হবে। অ্যাপসটার ভিতরে ঢুকে আবারও দেখতে পাবেন অ্যাড ব্লক। তো অ্যাপ ব্লকে আসতে হবে, এটাকে আপনাদেরকে অফ করে দিতে হবে। এটা যখনই অফ করে দেবেন বন্ধুরা, আপনার কাছে কিন্তু ইউটিউবে সে ভিডিওটি চলবে। দেখুন এখন আমি ইউটিউবে যাচ্ছি, ইউটিউবে যাইতেছি, এখন কিন্তু শর্ট ভিডিও আমি প্লে করছি, কিন্তু প্লে হইতেছে, তো কিন্তু তখন কিন্তু হইতেছিল না। তো যদি আবারও দেখতে যান তো বন্ধুরা এখানে দেখতে পাবেন আপনারা ইনস্টাগ্রাম, ফেসবুক, আপনারা স্ন্যাপচ্যাট বলেন, টিকটক বলেন, যত ভিডিও অডিও মানে ভিডিও এসব অ্যাপস আছে সব কিন্তু এই সেটিংসটি পেয়ে যাবেন। তো বন্ধুরা এই অ্যাপসটি ডাউনলোড করতে গেলে আপনাকে সরাসরি যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর সরাসরি চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ করবেন টাইপ ফ্রি। দেখতে পাচ্ছেন এই বানানটি দেখে নেন, টাইপ ফ্রি। এটি সার্চ করলে এরকম একটা অ্যাপ্লিকেশন আমাদের চলে আসবে। এই লোগোটি দেখে রাখুন, এই লোগোটি দেখে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন এবং আপনারা মজা করতে পারবেন। তো অবশ্যই বন্ধুরা কমেন্টে বলতে ভুলবেন না এই অ্যাপসটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো দারুণ লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, আর এরকম সুন্দর সুন্দর ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে।